কেন মামলা দিবেন আবার?
তোর খালাই গেছে আরো দুইটা মহিলা লয়ে গেছিস তোরা।
আমার বউ আমি আনতে গেছি, আমার নামে কেন মামলা দিবেন?
এক বাসায় যা মারামারি করবি তোরা, তোকে মান সম্মান নেই,
আচ্ছা
আমি তো আপনার ছাইরা দিচ্ছি, তাহলে তারিখগুলো আছে না?
ওর মান সম্মান নাই বেটা।
আমি তো ডিভোর্স নামা সই দিইনি। আমি যখন তোরে
তারিখগুলো আছে, আপনি না দিলে কি হবে? আমি তো
মাইয়া দিলে হয়
তোমার আনতে গেছিলাম তখন তখন ডিভোর্স হয় নাই, তুমি ডিভোর্স নামা পাঠাইছো।
আমি তো দিছি। এগুলো মানে জল্লাদের লাগে হাত মিলাইয়া, হ্যাঁ, আমার কিভাবে ফাঁসানো যায়
আচ্ছা, এ অভিযোগ করতে আছে আপনি জল্লাদের সাথে হাত মিলাইছেন কিনা?
জল্লাদের সাথে তো আমার দেখাই
তা খাইছে
হ্যাঁ, কত
হয়নি এই পর্যন্ত, দেখাই
হইছে না?
টাকা দিছে আপনি?
হয়নি
কত টাকা দিছে?
হইছে ওই জল্লাদের ই করছে।
আমার এর লোকে তো আমার দেখাই হয়নি। টাকা
তাহলে আপনি
জল্লাতে
করতে দিব
জল্লাদের কথা বললেন কেন?
তো জল্লাদ বাঁচবো এই কয়দিন, তুই জল্লাদের লাগে
এই যে
খারাপ
আমি
না
মরবি, মিথ্যা কথা
বলতাছি,
না, একটু আগে আপনি জল্লাদের কথা বলছেন যে জল্লাদের টাকা টোকা নিয়ে আসছে, আপনি এই কথা কিভাবে জানলেন?
মইরা যাবি। তুই আর কইছিস না, তুই দেখছিলি
এই যে আমি মোবাইলে দেখছি, মোবাইলে শুনছি,
আপনি এক এক বছর সংসার করছে বা ছমাস সংসার করছে, আপনার বউ আপনি জানেন না যে কোন ধরনের
তোর তাড়াতাড়ি কাছে লইয়া
খারাপ
কোন ধরনের আপনি জানেন কিনা বলেন?
তুই কদি জিল্লা
অন আমার কাছে তো ভালো আছিল অন।
এক মাস হলো সংসার করছেন বউর সাথে,
তিন মাস
জি
ভালো মন্দ জানেন,
করছে।
খারাপ।
অবশ্যই,
আপনি ভালোবাসার প্রথম স্ত্রী ছিল, আর তো বিয়ে করেননি আপনি, তাহলে তার সাথে তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলেন, আপনি তো তাকে বলবেন যে না তিনি আমার ওয়াইফ ছিল, তিনি ভালো ছিল, আপনি কেন মিথ্যা অভিযোগ করলেন তার বিরুদ্ধে বলেন?
জি না না, কোথা থেকে মিথ্যা অভিযোগ করলাম আমি?
এই যে বলেন জল্লাদ টাকা পয়সা, জল্লাদের টাকা পয়সা নিয়ে আসছে, আপনি কি সাথে ছিলেন?
অন না, আমি না,
তাহলে আপনি ওর সাথে ছিলেন, তাহলে আপনি কথা বললেন কেন?
ওর দাদার বয়সের মতো একটি লোকেরে ও যে বিয়ে করলো, ঠিক আছে, দাদার বয়সের মতো যে লোকটারে যে বিয়ে করলো, ওনার দেখেই বিয়ে করছে না ওনার টাকা পয়সা দেখে বিয়ে করছে, এটা
হ্যাঁ,
আচ্ছা
ওই বলতে পারবো ভালো।
এটা তোর ব্ল্যাকমেল করছে, তুই যেমন করছিস কাবিন দিয়া হয়
আচ্ছা, সব এই খারাপ খারাপ। উনি তো সব মানে
ব্ল্যাকম্যান হয়
তোর তেমন।
এই খারাপ।
কি অবুজ?
আমি একটা কথা বলি,
এদিকে এদিকে এদিকে
ওই কি অবুজ?
আমি একটা
ওই কি অবুজ?
অবস্থা হলে তোর মার ফোনে তোকে
কথা বলি, এই দাঁড়ান,
ওই তো অবুজ।
লাগে যাইতো গা, আমার ডাকতো
চুপ থাকেন, আমি
ওই
না ক
বলি।
যে একটু আগে বললো জোর, আমি জোর করে নিয়ে গেছি,
উনি যে বলতাছে, হ্যাঁ, উনি যে বলতাছে জল্লাদের ভিডিও খালি দেখছে, যখন জল্লাদে করছে আমিও তো করতাছি যে অত সব শুনতাছে, আমিও যেগুলো বলতাছি যে ও আমাকে ব্ল্যাকমেল করছে, আমার ভয় দেখাইছে, আগে
তোর লাগে তো কোনো তা ভিডিওর ভিতরে আরো কিছু সাথী দেওয়াস নাই, হ্যাঁ ওদেরকে বুঝোস নাই, আর রেকর্ডটি শুনোস নাই, টাকা দেই নাই দিমু, টাকা আটকাই রইছে।
বসির এদিকে
আমার লোভ দেখাইছে, আমি লোভে পড়ি নাই, পরে আমার ভয় দেখাইছে, আমার ফ্যামিলি মাইরা লাইবো, হ্যাঁ
তো তুমি আইনের সহায়তা নিলা না কেন?
ওদিকে থাকো, ওদিকে থাকো,
ঠিক আছে।
তোরা
তুমি আইনের সহায়তা
তা ও এইগুলা
ভিডিও দেওয়াস নাই,
নিলা না কেন?
দেয় না, ও কিভাবে বিশ্বাস করলো যে জল্লাদের টাকা পয়সা নিয়ে আমি আয়া পড়ছি?
রেকর্ডটি কেমনে করছে আপনারা সবাই শুনেন।
আর আমার ভিডিও দেখা বিশ্বাস হলো
ওই বাসার বেডিরা কইছে তোরা
এখানে আসেন খালা,
না।
বাঁচতে দিব
আপনি এখানে আসেন, এখানে আসেন।
ওখানে যাবো না।
না, তোরা বাঁচতে দিব না, সাথেই তুই রেকর্ড কর। ওই ফেলাটের বেডিরা শিখাই দিছে, ওই বেডি গো জল্লা তেমন ভয় দেখাইতাছে, বেডিরা ডরে হন কোনো কথা কয় না। দুইবার দুইবার পুলিশ লিয়ে আমি গেলাম, এই কইরা থানাতে মামলা করছি যে এতবার মিথ্যা কথা কয়টা, যদি আমার একটা কিডনিও বেচা লাগে বেচা হইলে আমি জল্লাতের লাগে বুঝুম, ওর বাবার সম্পদ যা বাইতে আছে ওটি বেচুম, বেচা হইলে আমি ওর লাগে বুঝুম।
এমনকি আমি যে টাকা আনি নাই, আমার কাছে যে রেকর্ড আছে, আমাদের যে সই নিছে, ওই আমার খালতো বোন কইছে আমার বিদেশ পাড়ে আমার পাসপোর্ট আছে, আমি সব কিছু আপনাদের প্রমাণ দেখাইতে পারবো যে ওর কাছ থেকে আমি টাকা
তাও মিথ্যা কথা কি লেগা কইলো, কাইলো
আচ্ছা
পয়সা আনি নাই।
জল্লাতের মুখামুখি কইছি,
উজ্জ্বল, আপনাকে ছাড়লো কেন? সে কোন অভিযোগে ছাড়লো একটু বলেন তো, কোন অভিযোগে? একটা নারী কখন ছাড়ে?
ওর গায়ে একটু
মারলো
ওরে একবার গায়ে হাত দিছি,
হ্যাঁ,
একবার না বারবার।
তার কারণে একবার পারিবারিক ব্যাপার নিয়ে একটা ঝগড়া হয়েছিল, সে আমার খেয়াল নাই, অনেক দুই বছর হয়ে গেছে গা।
মারতেন কেন তাকে? কেন মারতেন কি সেটা বলেন।
সামান্য হয় না যে ছোটখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হইতে পারে না, সেই ঝগড়ার কারণে আমি গায়ে হাত দিছি, তার কারণে কি আমার ফালায় চলে যাবো গা?
অনেকবার মারতে কি ধারণ আমার কইতে দেন, আমি করার পরে আপনারা আমার বলবেন, আর তোর ভাই আমার একটু বলতে দেন।
আচ্ছা বলেন, এদিকে তাকে বলেন বাবা, এদিকে
আচ্ছা তোর বাসায় বিয়ের সময় আসিলাম না আমি,
হুম।
সাথে এদিকে আসেন, এদিকে তাকে
বিয়ের সময় আসিলাম না আমি, এমনকি তোর বাসায় আমার কোনো ফ্যামিলি যায় নাই, ঠিক আছে। আমার ভাইপুর বিদেশ যাইবো গা, আমার কইছে বিদেশ তো যাবো গা, আমি একটু সাথে দেখতে যাবো, তাও কিন্তু আমি তোকে বাসায় যাই না।
বাবা, এদিকে।
ওর ফ্যামিলি, ওর মা বাবা, ওর ভাই বোন তোর বাসায় কোন আত্মীয় স্বজন গেছিল এমন কোন হাট বাজার করছো, তেমন আমাকে খাওয়াইছো?
আপনি হুম ক্যামেরা কেন বলছেন যে না আমার ফুফাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই, যে আমার কোন ভাইরা গেছে, আপনি ওগুলো দেখাই না।
বল গেছিল তোর বাসাতে কেউ হয়তো গেল না, তুই তো পাঁচশো টাকার বাজারও করে খাওয়ালি না,
একটা লোক আনলে আগে বাসায় কইতে হইব,
তা
তা খাওয়াস নাই
তা
আমরা কোন লোক আনছি,
কিছু, তাই তোরা খোটা দিতেছস কা বলে সাথীর মায় মানুষ লই আইছে, কার লয়ে গেছি ক এডি কস কা তোর এমন মিছা কথাটা
কেউ রে না জানা আনছেন, অন ঘরে যা আছে তাই তো খাওয়াইতে হইব।
আমরা কোন খালতো ভাই কোন মামতো ভাই নিছিলাম, কয়জনের নিছি সেটা বলেন।
মরণে চিন্তা করস না উজ্জ্বল্লা, এইসব কথা যে কইতাছস তোরা দশ টাকার বাজার করে মোর কোনো ফ্যামিলি করবার চাই যাই নাই, কিন্তু তুই মিছা কথাটি করলি কা ক?
আচ্ছা, আমি উজ্জ্বলের কাছে একটা জানতে চাই খালা, এই উজ্জ্বলের কাছে জানতে চাই, উজ্জ্বল আপনি একটা বছর পর কোন মতলবে সাথীর পিছ নিছেন, আপনি এটা জানতে
আচ্ছা জানো তুই তাবি না, তোর
না,
চাই আপনার কাছে।
তো লজ্জা।
আমি পিছনেই নেই, আমি ওই যে মোবাইলে ওই আমার ছোট
হ্যাঁ হ্যাঁ, কি কারণ?
জল্লাদের ভিডিও দেখছে, আমার ভিডিও দেখে নাই?
বোনের ছোট বোনের মোবাইলে আমার ছবি ছাড়ছে,
ভিডিওটি দেখতাছস
হ্যাঁ,
তা আমার এই যে টিকটকেরা আমারে আমার ছোট বোনের লক করে আমারে সাংবাদিকের পরিচয় দিয়ে আমার নিয়ে নিয়ে গেছে। তো নিয়ে যায় যে এরকম যে ভাইরাল আমি বুঝতে পারিনি।
আচ্ছা, ভাইরাল হলে বুঝতে পারেন নাই, কিন্তু আপনি এক বছর পরে এর কোনো মতলব তো অবশ্যই আছে। আপনি কার পরামর্শ এখানে আসছেন?
সত্যি কইয়া দে উজ্জ্বল বাঁচতে পারবি, সত্যি
না, কেউর পরামর্শ আসেনি, কেউর
হ্যাঁ,
কইয়া দে উজ্জ্বল।
পরামর্শ আসেনি।
কেউ টাকা দিচ্ছে আপনাকে যে ওকে যাইয়ে বলো আমার স্ত্রী, তাহলে এই মেয়েটা আরো ঝামেলা পড়বে, কেউ বলছে?
না না না,
তাহলে তাহলে আপনি একটা বছর পর আজকে এই মেয়েটা এমনি ঝামেলা আছে, তাহলে আপনি এই ঝামেলার ভিতরে এমনি আগুন জ্বলে আপনি কেরাসিন নিয়ে আসছেন কেন বলেন?
এডি বলবি
বলেন,
অন আমার সাথে প্রতারণা করে আমার ফালাতে গেছে।
প্রতারণা কি করেছে? ও সংসার করবেন আপনার সাথে
বিয়েটা কি করবো না? এটা কি প্রতি খেলা নি বিয়া খেলা?
তোর মারে বিচার দিছে, তোর মায় তোর বিচার করছে, তুই ধরে মারতি ধরে ধরে।
হ্যাঁ, যে ইচ্ছে হইলো বিয়া করবো, ইচ্ছে হইলো ফালাতে চলে যাবো গা।
আমি তো যাই নাই, আমি আসিলাম না বিয়ায়,
না?
এটা কি
বাংলাদেশে বাংলাদেশে
এত মারতি কা? আর ইস্টাম লয়ে এলে মামা আমার একটু বলতে দিবেন?
আমার ফালাতে গেছে আবার?
এক মিনিট আমি জানতে শেষ করি। বাংলাদেশে আইনে আছে, আপনি যদি সংসার না করতেছেন তার সাথে আপনি ডিভোর্স দিতে পারবেন, এবং এও যদি সাথীও যদি সংসার না করে তাহলেও ডিভোর্স দিতে পারবে, এটা সংবিধানে লেখা আছে বাংলাদেশ আইন প্রেক্ষাপটে।
ওই ইস্টাম লয়ে এলে যে ঘুরতেছে এটাই তো কমু। হ্যাঁ ঘুরবো কয়
কিন্তু সেই মোতাবেক ডিভোর্স আপনাকে দিয়েছে, সে সংসার করবে না। তাহলে আপনি এতদিন পর আবার সাথীর দশ দিন পরে যখন ডিভোর্স আপনি কাগজ পাইলেন তখন আপনি চাইতেন যে আমি ডিভোর্স মানি না, আজকে এক বছর পর এই মেয়েটাকে কেন হয়রানি করছেন বলেন?
না, আমি তো কোনো হয়রানি করতেছি না। আমি কি কইলাম, আমারে নিয়ে নিয়ে আসা হয়েছে, আমারে টিকটকার লোকেরা আমারে নিয়ে নিয়ে আসছে।
তোরা কোন সাংবাদিক আনছে, তোরা কোন মিডিয়া আনছে?
কে নিয়ে আসছে? আপনি আপনি
টিকটকার,
নাম কি ওনার?
নাম কি বলেন, কে নিয়ে আসছে?
আমি তো নাম তো জানি না, টিকটকাররা আমারে সাংবাদিকের পরিচয় দিয়ে আমারে নিয়ে আসছে।
হেই কোন চ্যানেল, এটা তো মনে থাকবো অবশ্যই।
আচ্ছা, এটা কি আপনি ভুল করছেন? আপনি যে এই যে সাথীর এই এতদিন পরে আইসা মিডিয়াতে এই যে সাথীর নামে ইক দিছেন, এটা কি আপনি মনে করেন যে আপনি ভুল করছেন?
আমি মনে করে খেলা বেলা
আপনি কি মনে করেন যে এটা আমার ভুল হইছে, যে আসলে আসাটা?
আপনাকে নিয়ে আলোচনায় আসছে, আপনি কি এটা ভুল স্বীকার করেন?
অন এটা কি কমু কন, আমার মিডিয়ারা নিয়ে আইছে, অন নেওয়ার
না নিয়ে আইছে ভালো কথা, কিন্তু এটা অন্যায় হয়েছে কিনা বলেন।
মিডিয়া কি আপনারা কেউ কখনো জোর করে কোনো কথা বলাইছে?
জোর করে আনছে, আমাকে জোর করে আনছে, আমরা না আইলে
জোর করে আনছে, ফোন দিয়ে আমার সাংবাদিকের পরিচয় দিয়ে নিয়ে আইছে।
আচ্ছা,
তো নিয়ে আসছে ভালো কথা, তো এই যে আপনাদের মাঝে কি হয়েছে এটা কি সাংবাদিক জানতো?
না
এটা কইতে আলি
এই যে আপনি আপনার সাথে সাথীর বিয়ে হয়েছে না কি হয়েছে এটা কি কোনো সাংবাদিক জানে?
না
তাহলে আপনি না বললে, আপনি যে একটা স্টেপ নিয়ে আসলেন, স্টেপ নিয়ে আইসা আপনি দাবি করলেন আমার স্ত্রী আমার রাইকা জল্লাদরে বিয়া করছে, এটা কি সাংবাদিক শিখাই দিছে?
আমার স্ত্রী
না না,
তাহলে
তা আপনি কেন মিথ্যা অভিযোগ করেন? আপনার স্ত্রী ও সংসার করবে না, আপনি কি ভাবে সংসার করাবেন তাকে বলেন? কোন আইনে আছে?
না, আমি আমি তো ওর নিয়ে সংসার করতে চাই না।
করতে চান না, তাহলে স্ত্রী বলে এখনো স্বীকার করেন কেন তাকে?
না না, আমি স্বীকার করি না, কিন্তু ওই যে আমারে নিয়ে,
এখন তোর অন্যায় হয়েছে কিনা না এটা তোর মুখে তেল।
কি চাচ্ছেন বলেন?
না আমি আর কি চাবো, একটা লোকের শুধু শুধু ফাঁসাইতেছে, জল্লাদ শাহজাহানের মতো লোকেরে,
ধর আমি একটু ঢুকে দুইটা তিনটা প্রশ্ন করি।
আপনি আবারও শাহজাহানের কথা বলতেছেন, কারণটা কি?
কয়টা ধরে ঘুষ কয়েছে?
বয়স্ক লোকের,
ওখানে দাঁড়ান। আপনি আচ্ছা আচ্ছা মা হিসেবে দিছে, অসুবিধা নেই, এটা সমস্যা নেই।
মিথ্যা কথা বলে কেন?
দিতে পারে না।
আচ্ছা যাই হোক শোনেন, এখন আপনি যে অভিযোগ করলেন এটা কি মিথ্যা অভিযোগ কেন করলেন তার বিরুদ্ধে?
সে আমার সাথে ইয়ে প্রতারণা করে আমার ফালাতে চলে গেছে।
ফালাই তুই যায় সংসার করবে না, আপনি কি জোর করে সংসার করাবেন তাকে?
না, এটা বুঝ আছে না, আমি বুঝলাম তো নিয়ে যেতে চেয়েছিলাম।
তাহলে কি বুঝ করতে চাচ্ছেন বলেন? সামনাসামনি আছে, আপনি
আমি ধরেন তো বলবো
এখন
জিজ্ঞেস করেন,
বিরুদ্ধে
আর কি বুঝ করার, ওরা আর বুঝ করার মতো কিছু নাই, বলার নাই।
জিজ্ঞেস করেন। সাথে কি সংসার করবে এর সাথে আবারও?
না না।
আমি আবার সংসার করবো কেন? তুমি ছাইড়াই দিছি।
আচ্ছা আচ্ছা, আমি আমি একটু কথা বলি।